কিশোরগঞ্জে ব'র্ণা'ঢ্য শোভাযাত্রা, সাংবাদিক সমাবেশ ও জুলাই বিপ্লবে আহত সাংবাদিকদের স্বীকৃতিস্বরূপ সম্মাননা প্রদান সহ নানা আয়োজনের মধ্য দিয়ে জাতীয় সাংবাদিক সংস্থার চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। বুধবার জাতীয় সাংবাদিক সংস্থা কিশোরগঞ্জ জেলা ইউনিটের উদ্যোগে শহরের আখড়াবাজার ব্রিজ সংলগ্ন নরসুন্দা চত্বরে এসব কর্মসূচির আয়োজন করা হয়। এর আগে সকাল দশটায় ইসলামিয়া সুপার মার্কেট হতে বাদ্যযন্ত্র সম্বলিত এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে অনুষ্ঠানস্থলে মিলিত হয়। জাতীয় সাংবাদিক সংস্থা কিশোরগঞ্জ জেলা ইউনিটের সভাপতি সাংবাদিক শফিক কবিরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি ও সাংবাদিক সংস্থা জেলা ইউনিটের উপদেষ্টা এ কে নাসিম খান, জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা, সাংগঠনিক সম্পাদক ও পৌর বিএনপির সভাপতি আমিনুল ইসলাম আশফাক, কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল মালেক চৌধুরী। সংগঠনের জেলা ইউনিটের সাধারণ সম্পাদক ফারুকুজ্জামানের সঞ্চালনায় সমাবেশে অন্যদের মধ্যে সংগঠনের জেলা ইউনিটের উপদেষ্টা বাংলাদেশ প্রতিনিধির জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আহমেদ লেনিন, দৈনিক আমার দেশ ও জিটিভির জেলা প্রতিনিধি সংস্থার উপদেষ্টা মনিরুজ্জামান চৌধুরী সোহেল, জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রেজাউল হাবিব রেজা, সাংবাদিক আমিনুল হক সাদি, জেলা যুবদলের সভাপতি খসরুজ্জামান শরীফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আশরাফ আলী সোহান, ভোরের আলো সাহিত্য আসরের সভাপতি মোতাহের হোসেন। এছাড়াও হোসেনপুর, পাকুন্দিয়া, কটিয়াদি উপজেলা সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত দুই সাংবাদিক ফারুকুজ্জামান ও শফিকুল ইসলামকে স্বীকৃতিস্বরূপ সম্মাননা প্রদান করা হয়। Nahar Nishi, C N Bangla, desk report.